আসসালামু আলাইকুম প্রিয় খুলনাবাসী, আপনাদের সামনে আরেকটা সুন্দর প্লট নিয়ে আসলাম। এই প্লটটি হচ্ছে তিন কাঠার একটা কেডিএ প্লট, আবাসিক কাম বাণিজ্যিক। এই প্লটটার অবস্থান হচ্ছে খুলনা শহীদ শেখ আবু নাসের হসপিটালের পাশে আশি ফিট মেইন রোডের সাথে। এই দিকটাতে নতুন রাস্তা। এই যে যে বিল্ডিংটি দেখা যাচ্ছে এটা হচ্ছে ক্যাডেট মাদ্রাসা। জমির উত্তর পাশে খালিশপুর নতুন রাস্তা। খালিশপুর নতুন রাস্তা থেকে বয়রা যেতে এই হচ্ছে আবাসিক কাম বাণিজ্যিক প্লট, তিন কাঠার একটি কেডিএর প্লট। এই দিকটাতে আবু নাসের হসপিটাল, বয়রা। এই হচ্ছে আবাসিক কাম বাণিজ্যিক একটা তিন কাঠার কেডিএর প্লট, পূর্বমুখী প্লট। প্লটের সামনে আশি ফিট রাস্তা। এই যে দেখতে পাচ্ছেন সুন্দর একটা আবাসিক কাম বাণিজ্যিক কেডিএর তিন কাঠার প্লট। সুন্দর এই প্লটটা বিক্রি হবে। এইদিকে নতুন রাস্তা। আপনারা যারা মেইন রোডের সাথে বাড়ি করতে চান অথবা ব্যবসা প্রতিষ্ঠান করতে চান, তারা কেডিএর এই আবাসিক কাম বাণিজ্যিক প্লটটি ক্রয় করতে পারেন। তিন কাঠার একটা স্কোয়ার প্লট, খুবই সুন্দর পজিশন। যে কোনো ধরনের ব্যবসা প্রতিষ্ঠান, শোরুম, ব্যাংক, বিমা, রেস্টুরেন্ট করার উপযোগী সুন্দর একটা প্লট। চাইলে এখানে আটতলা বিল্ডিং করতে পারবেন। কোনো ডেভেলপাররাও যদি নিতে চান যোগাযোগ করতে পারেন। যাদের আবাসিক কাম বাণিজ্যিক প্লটের প্রতি আগ্রহ আছে তারাও যোগাযোগ করতে পারেন। সুন্দর একটা স্কোয়ার তিন কাঠার প্লট, কেডিএর প্লট, আশি ফিট রাস্তার সাথে। জমিটার অবস্থান ঠিক আবু নাসের শহীদ শেখ আবু নাসের হসপিটালের বাউন্ডারি ওয়াল শেষ, এই প্লটটি শুরু। এই পাশে ক্যাডেট মাদ্রাসা, এই পাশে নতুন রাস্তা। সুন্দর একটা আবাসিক কাম বাণিজ্যিক প্লট তিন কাঠার। যারা এই প্লটটি কিনতে আগ্রহী তারা অবশ্যই যোগাযোগ করবেন।